এই মুহূর্তে যদি আপনি শেখ হাসিনাকে সামনে পান আপনি কি করবেন?
সালাম দেব।
সালাম দিবেন কি আদর যত্ন করবেন?
অবশ্যই।
ছবি সরাই রাখবো, ছবি সরান, এই বুঝছেন তো?
ও, ছবি সরাবো? হ্যাঁ হ্যাঁ বুঝছি। কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
কইতারি না।
অনেকে ভালো বলতেছে, অনেকে খারাপ বলতেছে।
কে বলবে ভালো? শয়তানও তো ভালো বলবে।
আমার কাছে প্রিয়।
আপনার কাছে প্রিয়, আপনার প্রিয় মানুষ।
তা হ্যাঁ তো নিজেই আমি সরকার, আমি সরকার, আমার দেশ, আমার বাবার দেশ, ওর বাবার দেশ বলে না, তাহলে বাবার দেশ ছাড়ি পালাই লোকে। ওবায়দুল কাদের এই শালা, এই শালা তো খালি গেলে খেলা হবে, খেলা ছাড়িয়ে পালাই লোকে। কয় নাই ওবায়দুল কাদের, তাহলে একটা খেলা হবে, খেলা ছাড়িয়ে পালাইলো।
খেলা সাইরা পালাইছে, হাই এভরিওয়ান, আজকে আমি শেখ হাসিনার এই ছবিটি মানুষদেরকে দেখাবো এবং জিজ্ঞেস করব সে মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ। দেখব তার পক্ষে কয়জন পাওয়া যায় এবং বিপক্ষে কয়জন পাওয়া যায়। আর আপনার মতামত কি কমেন্টস বক্সে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ? মন্তব্য নাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ।
কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
ওইটা আমি কি করে বলবো?
আপনার মতামত কি?
না, আমি আমাকে একটু বাদ দাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ভালো আছি বাবা।
কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
মানুষ হিসাবে সে ভালো, কিন্তু হ্যাঁ দলীয় কিছু নেতাকর্মীরা হলো খারাপ। উনি যা দেশের জন্য করছে, দেশ স্বাধীন হওয়ার পর থেকে এরকম কোনো কাজ যেই কোনো সরকারি আসে করে নেই।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে।
সারা দেশের জন্য, শুধু ওনার ওই পদ্মা সেতুর ওই পারে না, সারা Bangladesh এ। আমি একজন ড্রাইভার হিসেবে বললাম যে রাস্তাঘাট উনি যা করছে ওই তুলনায় এই পর্যন্ত কোনো সরকার কোনো কাজ করে নাই বাবা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, thank you. আসসালামু আলাইকুম কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
এটা আমাদের এখন বুড়া বয়সে বলা ঠিক না। মানুষ যা
আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
আমার কাছে প্রিয়।
আপনার কাছে প্রিয়, আপনার প্রিয় মানুষ। ও আচ্ছা, আপনার প্রিয় মানুষকে যদি আপনি এই মুহূর্তে কাছে পান তাহলে আপনি কি করবেন?
খুশি
খুশি? কিছু খাওয়াবেন না? কিছু খাওয়াবেন না আপনার প্রিয় মানুষকে?
অবশ্যই।
খাওয়াবেন? কি খাওয়াবেন ওনাকে? কি খাওয়াতে চান?
হ্যাঁ কাকা, ওনাকে কি খাওয়াতে চান আপনি?
জি, আমি আর কি খাবো, আমার লোক পিওর, আমি দলকে তো ভালোবাসি, দল করি, এই দল করি কাকা,
দলকে ভালোবাসেন? এই দল করেন? ও আচ্ছা, ঠিক আছে কাকা, মতামত দেওয়ার জন্য thank you. আসসালামু আলাইকুম।
আজীবন রে করে যাবো।
আজীবন? আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ? কোনো মন্তব্য নাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
এটা তো এখন বলা যাবে, সেখানে তো এখন তো দেখা যায় মানুষ হিসেবে খারাপ।
খারাপ। ওনাকে যদি এই মুহূর্তে আপনি সামনে পান, আপনি কি করবেন ওনাকে?
এখন কি করবো, মনে মনে ঘৃণা করতে হবে, ওরা তো খারাপ মানুষ।
খারাপ মানুষ? ও আচ্ছা ঠিক আছে, মন্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ।
দেশের টাকা পয়সা তো মনে করো যে সব দেশে বিদেশে পাচার করে নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন মামা?
সাল্লাম। হ্যাঁ,
মামা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
শেখ হাসিনা ভালো খারাপ আর কি, খারাপ ভালো দুটোটাই, বা হাতের পাশাঙ্গ তো এক সমান না।
হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, মতামত দেওয়ার জন্য ধন্যবাদ মামা।
আমি হলাম গরিব মানুষ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা সবাই? আচ্ছা কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ? আপনার মতামত কি, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন?
আমি যেহেতু লোক মানুষও ভালোই ছিল, কিন্তু তার কিছু দলের লোকে আর কি তার এই সমস্যাটা করছে, নাহলে তো লোক তো ভালোই ছিল, করছিল,
যেটা রাস্তাঘাট করছে এইরকম কোনো সরকার করতে পারবে না, এইরকম কোনো সরকার আর এরকম করতে পারবে না।
ও আচ্ছা, তার মানে আপনাদের দুইজনের মতামত হচ্ছে শেখ হাসিনা মোটামুটি ভালো মানুষ।
ভালো ছিল।
আচ্ছা ঠিক আছে, মতামত দেওয়ার জন্য ধন্যবাদ। আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ,
কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
আমি কইতে পারতাম না, আমি রাজনীতি করি না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছি ভালো।
কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
খারাপ না হলে তো এমনি বলাই জায়গা দেশ থেকে। তা এই যদি ভালো হইতো, মানুষের খারাপ কয়, Bangladesh এর মানুষ কেন এ খারাপ কয়?
হুম।
মানুষের অন্যায় অত্যাচার করছে অনেক, বুঝলেন না?
ও আচ্ছা আচ্ছা।
সে রাজনীতি যে করছে জোরে ক্ষমতায় করছে, সে নিজে ক্ষমতায় নিজেই ভোট দিয়ে নিজেই।
ও আচ্ছা আচ্ছা।
অন্যায় করছে, সীমা ছাড়া অন্যায় করছে। আর নেতা কর্মী তো একটা সব দুর্নীতিবাজ, একটা ভালো মানুষ নাই, সব দুর্নীতিবাজ।
হ্যাঁ, সব দুর্নীতি, সব দুর্নীতি করছে,
আর হলো ওই আপনার সব হলো ইসলাম বিরোধী, এই হলো মেন সমস্যা।
ইসলাম বিরোধী। হ্যাঁ, টুপিওয়ালা মানুষ দেখলে কবে এই জামাত শিবির,
দাড়ি টুপি দেখলি জামাত শিবির।
জামাত শিবির।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ভাইয়া, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ আপনার চোখে? কি?
তবে যেটা আমি জানি যে ওলামায়ে কেরামকে অনেক নির্যাতন করছে, যেমন আল্লামা সাইদি।
হ্যাঁ,
অনেক বড় আশা ছিল যে তার মাহফিল শুনবো, একবার হইলেও তাকে দেখার ইচ্ছা ছিল, কিন্তু সেই দেখাটা পর্যন্ত দেখতে পারিনি।
হ্যাঁ, ওনাকে যদি এই মুহূর্তে আপনার সামনে পান কি করবেন ওনাকে?
কি করব, নিন্দা জানাই আর কি ওনাকে।
নিন্দা জানান, মানে তার মানে আপনার চোখে উনি অত্যন্ত খারাপ মানুষ।
জি জি।
ও আচ্ছা, ঠিক আছে, thank you মতামত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছো ভাইয়া? ভাইয়া, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
ভালোই।
ভালো, ঠিক আছে, thank you মতামত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। Yeah, আলহামদুলিল্লাহ।
ভাইয়া, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ আপনার চোখে?
I have no idea, sorry.
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
ভালোই তো আছিল, 16 বছর সরকার গেল, খারাপ কি আর কোন যাবো?
ভালো ছিল।
হ্যাঁ,
ওনাকে যদি এই মুহূর্তে আপনার সামনে পান আপনি কি করবেন ওনাকে?
কি করবো আমরা? প্রধানমন্ত্রী কি করবো? হাই চালাবে।
আদর করবেন না? আদর যত্ন করবেন না?
আদর যত আমরা আন্তর্জাত গরিব মানুষ আদর করলে আর কি হবো, না করলে কি হবো কোন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
মামা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
ভালো কাজও করছে, খারাপও করছে।
ঠিক আছে, মন্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন মামা? মামা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
শেখ হাসিনা মানুষ হিসাবে ভালোই।
ভালো, আচ্ছা ঠিক আছে, thank you.
জি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন কাকা? কাকা, এই মুহূর্তে যদি আপনি শেখ হাসিনাকে সামনে পান আপনি কি করবেন?
সালাম দেব।
সালাম দিবেন? উনি মানুষ হিসাবে কেমন?
ভালো,
ভালো? অল্প ভালো নাকি অনেক ভালো?
অনেক ভালো।
অনেক ভালো। ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আসসালামু আলাইকুম। আপনারা কি করতেছেন? চা খাইতেছেন?
জি।
এই শেখ হাসিনা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
ভালো খারাপ আর কি বুঝবো, ভালো খারাপ আর কি বুঝবো।
হ্যাঁ,
সে 15-16 বছর চালিয়ে গিয়েছে, যাক ভালোই তো।
ভালো।
হ্যাঁ।
আপনার মতামত কি?
না, একই মতামত।
ভালো,
বর্তমান ভালো করে গিয়েছে, খারাপ করে যায়নি।
খারাপ করা যায় নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
ছবি সরান আপনি, ছবি সরান, এই বুঝছেন তো?
ও, ছবি সরাবো? হ্যাঁ হ্যাঁ বুঝছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা? কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
কইতারি না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, কিছু বলবেন?
এদিকে এদিকেই বলি, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ? মামা,
হুম,
শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
দেশের মানুষ মারছে এটা তো আমার পছন্দ হয় নাই, এবং উনি ইসলামপন্থী লোক যারা তাদের বিপক্ষে থাকতো, এই দুটা জিনিস আমার খারাপ লাগে।
ও আচ্ছা আচ্ছা, ওনাকে যদি এই মুহূর্তে আপনি সামনে পান কি করবেন ওনাকে?
আমি ওনাকে কিছুই করার মতো যোগ্যতা আমার নাই, আমি ওনাকে কিছুই করবো না, আমি মন থেকে ওনাকে ধিক্কার জানাতে পারি।
মন থেকে ধিক্কার জানান।
আমি তো কোনো জঙ্গিবাদও না, সন্ত্রাসও না, বা ক্ষমতাশালী কিছুও না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মন্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।